সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিপুরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি আবারও চলে আসছি নাটোর গুরুদাসপুর হান্নান সরকার খামারে। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো বড় ভাই, আপনি ছাগলকে কী খাওয়াচ্ছেন?
এখন রানিং ইন্ডিয়া থেকে একটু আগে আসলো মালগুলা, যার কারণে ছাগলগুলাকে হালকা পাতা খাওয়াইছি, খাওয়ানোর পর এখন খাবার স্যালাইন, ওর স্যালাইন দিয়েছি।
আচ্ছা, ওরস্যালাইন।
হ্যাঁ, ওর প্রত্যেকটা গাবলাতে দেখা যাইতেছে আপনার দুই থেকে আড়াই লিটার করে পানি দিয়েছে এবং চারটা পাঁচটা করে স্যালাইন দিয়েছি ওর স্যালাইন।
আচ্ছা
এই ওর স্যালাইন খাওয়ার পরে ছাগল মোটামুটি অনেকটাই শান্তি পাবে এবং আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। কারণ ওপার থেকে আসা ছাগল বহুদিন আটকায় থেকে আসছে, অনেক ছাগল অসুস্থ আছে এর ভিতরে।
আচ্ছা
সব ট্রিটমেন্ট করে মোটামুটি ঠিকঠাক করবো ইনশাল্লাহ।
আচ্ছা
কিন্তু প্রাথমিক অবস্থানে এই পাতা আর স্যালাইনটা খাওয়াতে হবে নিম্ন দুই দিন থেকে তিন দিন, বুঝছেন? শুধু পাতা আর স্যালাইন এটা খাওয়ানোর পরে তিন দিনের মাথায় থেকে ভুসি দিবেন।
আচ্ছা বড় ভাই,
রানিং ছাগলকে কখনো মানে ভুসি খাওয়ানো যাবে না, খাওয়ালেই পাতলা পায়খানা হয়ে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা বড় ভাই, আজকে তো আপনার সবচেয়ে বেস্ট কালেকশন। তাছাড়া আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ছাগলের চোখ দিয়ে পানি পড়ে, এটা কী কারণে ভাই?
চোখ দেওয়া পানি পড়ে হয়তো বা চোখে আঘাত লাগে অথবা বাতাস লাগে, এই কারণে পড়ে ভাইরাস।
আচ্ছা
আর এই ভাইরাসটা দূর করতে হলে যে কোনো ড্রপ ব্যবহার করে অযথাই মনে করেন লাভ নাই বা হবে না, সারবে না সহজে। ব্যাকটিন ডি মানুষের ড্রপ পঁচানব্বই টাকা দাম নেয়। এই মানুষের ড্রপ যে পানি যদি কোনো রকম ঝরে তাহলে এক ফোঁটা করে দিবে, আর বেশি পরিমাণে যদি আঘাত লাগে, চোখ যদি ফুটে যায় বা চোখে যদি বড় ধরনের আঘাত লাগে তাহলে ব্যাকটিন ডি দুই ফোঁটা করে দিবে দিনে তিন থেকে চারবার, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকের যে মূল টপিক ভিডিও, আমি অনেক সময় দেখি যে ছাগলের যে ওলান ফুলে যায়, এটা বিষয়টা যদি আপনি একটু বলতেন বড় ভাই।
ওলান ফুলে যায়, ওলান নষ্ট হয়ে যায়, ওলান নষ্ট হয়ে গেলে ম্যাস্টিকার প্লাস খাওয়াবো আর অ্যাবেলা ফোর এটা খাওয়াবো।
আচ্ছা
আর দুধটা সুন্দর করে করে প্রত্যেক দিন টিপে টিপে ভিতরে যে আপনি দুধ অথবা বদ পানি অথবা পোস্ট থাকবে ওটা বাই করে দিব আস্তে আস্তে, এবং বরফের পানি দিয়ে দিয়ে ওইটা মানে আস্তে আস্তে মানে বানটা একটু ইয়ে করে মেসেজ করে দিব, কয়েকদিন দিলে পরে ঠিক হয়ে যাবে।
আচ্ছা বড় ভাই, আপনি তো সবসময় সবসময় ভালো পরামর্শ দিয়ে থাকেন দর্শকদের উদ্দেশ্যে।
এ ছাগল পিছনে চলে গেছে, নিয়ে আসেন, ওটা নিয়ে আসেন।
তো আজকে আপনার এই ফার্মে এই ফার্মে ছাগল কটা আছে বড় ভাই?
এখন বর্তমানে এখানে আপনার পঁচিশটা আছে বর্তমানে।
বর্তমানে পঁচিশটা আছে এখানে।
হ্যাঁ, কিন্তু আমার মূল খামারে তো বহুত ছাগল, মূল খামারে অনেক ছাগল। আর এই ছাগলটা আমি এখনই রানিং বিক্রি করবো না, যদিও কেউ নেই, দেখা যাচ্ছে দাম দর মিট করা হয়তো বা আমার বাসায় এসে টাকা পয়সা দিয়ে গেল, তাও মনে করেন মিনিমাম না রাখলে পনেরো দিন রাখার পরে তারপরে পাঠাবো, তার আগে এই ছাগল দিব না।
এগুলো আপনি হুম পনেরো দিন রাখবেন।
হ্যাঁ, পনেরো দিন থাকলে পরে আর মনে করেন মানে যত প্রকার রিস্ক আছে সব কেটে যাবে পনেরো দিনের মধ্যে।
তো হান্নান ভাই, আমার যে দর্শক ওনারা জানতে চাইছে আপনার খামারে মোট কর্মচারী কয়জন?
আমার খামারে বড় ভাই গরিব মানুষ আমরা, তাও ষাটটা কর্মচারী রেখেছি মোটামুটি বর্তমানে।
সাতজন।
প্রত্যেকটা কর্মচারীকে নয় হাজার টাকা স্যালারি দিই, তিন বেলা খাইতে দিই এবং তাদের কর বেকর আমরা দেখি সব সময়। তারা আমাদের খামার থেকে কোনো সময় সরতে চায় না, তারা সব সময় মানে মানে যদি অসুস্থ হয় তাও চলে আসে। পরে আমি নিজেই বিবেক বিবেচনা করে বলি, ভাই তুমি আজকে কাজ করো না, আজকে রেস্ট করো, কারণ তাদেরও তো জীবন, আমাদের জীবন তাদেরও জীবন, ঠিক আছে? আর কারো সাথে দশ টাকা আমরা কার্পণ্য করি না ওদের, মানে এক কথায় ওরা যখন যা প্রয়োজন হবে, যখন টাকার মাস না পূর্ণ হলেও বলছে ভাই টাকা দরকার, বাসায় সমস্যা, টাকা দিয়ে দিই, কোনো সমস্যা নেই।
আচ্ছা বড় ভাই, আপনার এই যে এই বিষয়টা জানা যাচ্ছে, এই যে দেখেন এই ওলানটা, এই দেখেন তো এটার।
ওইটা ওইটা ওই মেস্টিকার হয়েছে, ওইটা এখন হয়তো অ্যাভেলা ফোর খাওয়াবো, আর ওই দুধটা মনে করেন মেসেজ করে করে দেবো, হয় কুসুম কুসুম গরম কিছু কাপড় দিয়ে ধরে ধরে, অথবা মনে করেন বরফ দিয়ে ওটা মেসেজ করে দিলে পরে ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় ওলান বড় ভাই।
হ্যাঁ, অনেক বড় ওই ম্যাস্টিকার হয়ে ওটা ইয়ে হয়ে গেছে।
এটার প্রথম অবস্থা আপনার দুধ কয় লিটার হয়তো?
তো দুধ, এইসব ছাগলের দুধ আপনার খাওয়া দাওয়া এবং সৌন্দর্য আর শরীর স্বাস্থ্যের উপর ভিত্তি করে হয়। দেখা যাচ্ছে যে আপনার বাচ্চা খাওয়ার পরে এক দেড় লিটার দুই লিটারও হয় কতকটার।
আচ্ছা, দুই লিটার পর্যন্ত হয় না?
হ্যাঁ, কতকটার হয় আর কি।
আচ্ছা দেখেন সম্মানিত দর্শক, অনেক বড় একটা ওলান, আপনারা দেখানোর চেষ্টা করতেছি। এটা হানান ভাই নিজেই, আপনি তো সব নিজেই চিকিৎসা করেন বড় ভাই।
আর পানি দেন না, আর পানি দেন না, স্যালাইন স্যালাইন শেষ হয়ে গেছে।
বড় ভাই হানান ভাই, আপনি তো এই ছাগলগুলো নিজেই চিকিৎসা করেন,
হ্যাঁ বলেন। হ্যাঁ, নিজেই চিকিৎসা করি, আল্লাহর রহমত সবকিছু নিজেই পারি। তারপরে যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয়, দরকার হয় আমাকে ফোন দিয়ে, আমি অবশ্যই অবশ্যই তাদেরকে আমি ইয়ে করে দিই।
তো আপনি শীতের সময় কি ট্রিটমেন্ট দিলেন ছাগলকে?
শীতের সময় ট্রিটমেন্ট, আপনি শীতের সময় সকাল নয়টার পরে বাইর করবে, বিকাল চারটার আগে ঘরে ওঠাবে, ঠিক আছে?
আচ্ছা
ঘরে তাপমাত্রা যেন থাকে, বেশি পাওয়ারে বাল্ব লাগাইতে হবে, তাহলেই যথেষ্ট,
আচ্ছা,
ঠান্ডা লাগতে দেওয়া যাবে না।
তো সম্মানিত দর্শক দেখেন যে হানান ভাই ছাগলগুলা, আচ্ছা অনেক কাঁঠাল পাতা বেঁধে রাখছে, দেখেন ছাগলগুলা খাচ্ছে, দেখেন যে ছাগলগুলা। আচ্ছা হানান ভাই, আপনার এই ফার্মটা সেট আপ করতে কত টাকার মতো খরচ গেছে?
হ্যাঁ, আমার খামার ভাই বহুত কষ্টের বিনিময় করেছি জীবনে, অনেক কষ্ট করেছি। যাই হোক, এখন বর্তমানে প্রায় এক কোটি টাকার উপরে ছাগলের খামারে ছাগল থাকে সবসময়।
এক কোটি টাকার উপরে।
হুম হুম।
আমি একটা বিষয় জানতে চাচ্ছি, এই ফার্মটা সেট আপ করতে আপনার কত টাকা গেছে?
আহ, এটা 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 কেবল করছি তো ভাই, কেবল করছি, এখনো মানে ইয়ে করতে পারছি না, তাও মোটামুটি ধরে নেন প্রায় এক লাখ টাকার উপরে খরচ অলরেডি হয়ে গেছে।
এটা হ্যাঁ, এক লাখ টাকার উপরে অলরেডি খরচ হয়ে গেছে। তো সম্মানিত
তবে খরচা, মূল খরচাটা হয়ে গেছে প্রায়, আর কিছু হবে হয়তো বা আরো পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
তো সম্মানিত দর্শক, হানান ভাইয়ের এই ফার্মে এখনো টিন শেড লাগানো হয় নাই, এই জন্য দেখেন যে রোডটা লাগতেছে।
টিন শেড না, টিন শেড না, এটা আপনার ইয়ে হবে আর কি,
উপরে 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 টিন শেড দেবেন।
না ওপরে হবে আপনার ওই যে বাঁশের চেকার হবে, অথবা মনে করেন কাঠের চেকার, এরকম ফাঁক ফাঁক করে দিব, দিয়ে আগা করা ওপরে টিন দিব, ঠিক আছে?
দেখেন যে হানান ভাইয়ের উপরে এখনো এখনো লাগানো হয়নি। সম্মানিত দর্শক দেখেন আপনারা, তো হানান ভাইয়ের খামার আমরা সবসময় ঘোরাঘুরি করি, ওনার সব ছাগলের ভিডিওই আমি ছাড়ি। হানান ভাই একজন খুব ভালো মানুষ, উনি সবসময় মানুষকে ভালো পরামর্শ দিয়ে থাকেন। উনি নিজে একজন মনে করেন যে যা ছাগলের সমস্যা হয় উনি সব কিছু ট্রিটমেন্ট নিজেই দিয়ে থাকে। তো দেখেন আজকের যে ছাগল অনেক সুন্দর সুন্দর। হানান ভাইয়ের এটা নতুন শেড করছে, ছাগলের শেড। তো দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল। সম্মানিত দর্শক, তো আজকে আমরা আবারও হানান ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি।
এই দুম্বা দুটা কোথায় গেল? এদিকে আসো।
তো হানান ভাই, আমরা আজকে আবারও বিদায় নিচ্ছি আপনার কাছে।
অবশ্যই অবশ্যই লেন, আল্লাহ ভরসা।
তো সম্মানিত দর্শক,
সময় সুযোগ করে আবার আসেন ইনশাল্লাহ।
তো আপনার ইমো নাম্বার আর আচ্ছা বড় ভাই, আপনার ইমো নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি দেন।
অনেক কষ্ট করে আসছেন ভাই। হুম, হ্যাঁ, আমার ইমো নাম্বারটা zero one seven two one zero double nine one seven three.
One seven three.
হ্যাঁ, zero one seven two one zero double nine one seven three. এবং ছোট ভাইয়ের নাম্বারটা আমার যদি করবে করে আমাকে না পাই তাহলে ছোট ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবো। আমি নাম্বারটা বলি zero one eight five nine two four five two four six.
তো সম্মানিত দর্শক, কৃষিপুরি চ্যানেলটা আপনারা অবশ্যই বেশি বেশি দেখবেন। এখানে সব শিক্ষামূলক ভিডিও আছে। যারা খামার করেন, খামারি ভাই বোনদের প্রতি আমার অনুরোধ রইল, হানান ভাই একজন নিজে ভালো প্রশিক্ষণপ্রাপ্ত একজন যে ডাক্তার, উনি দীর্ঘ বিশ বছর থেকে এই খামারে জড়িত।
ডাক্তার না, খামারি খামারি।
তো দেখেন যে হানান ভাই ছাগলগুলো অনেক সুন্দর। আর এখন কিন্তু প্রতারিত হচ্ছে অনেক ইউটিউবার, আপনারা কখনো প্রতারিত হবেন না। তো হানান ভাইয়ের যে ছাগলের ভিডিওগুলো দেখালাম, আমাদের চ্যানেলটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।